Darjeeling য়ের মল রোডের ন্যায় Gangtok এর এমজি মার্কেট যেন শহরের একটি হৃদয়। এটি শুধুমাত্র যে একটি বাজার তা কিন্তু নয়, এটি Gangtok এর মূল প্রাণকেন্দ্র। এখানে গাড়ি চলে না, রাস্তা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আর যখন এই রাস্তার মধ্যে হাঁটি তখন মনে হয় যেন ইউরোপের কোনো রাস্তায় আছি। চারপাশে পাহাড়ে ঘেরা এই ছোট্ট Gangtok শহর আমাদের দারুণ লেগেছে। আমরা কাটিয়েছি 3 নাইটস এখানে। আর আজকে আমাদের Gangtok এর শেষ দিন, আর আমাদের সমগ্র ট্যুরের আজ পঞ্চম দিন। আজকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব সকালবেলায় বেরিয়ে পড়ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এখন বাজে সকাল 7:30। গাড়ি চলে এসেছে আমাদের নেবার জন্য। আমরা রওনা দিচ্ছি এই Gangtok থেকে একটা অপূর্ব সুন্দর রিসর্টের উদ্দেশ্যে। Gangtok শহরের কিছু ভালো স্মৃতি নিয়ে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, যা এখান থেকে প্রায় 62 কিলোমিটার দূরে অবস্থিত Kalingpong জেলার অফবিট একটি জায়গা, ঋষি নদীর পাশে অপূর্ব সুন্দর একটি রিসর্টে। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আমাদের আজকের গন্তব্য বেন্দাতে অবস্থিত পারিজাত ইকো হাট, যেটি একদম ঋষি নদীর তীরে অবস্থিত। Gangtok থেকে গাড়ি করে এই Benda parijat eco huts পৌঁছাতে সময় লাগবে প্রায় 3 ঘন্টা। আর যাত্রাপথের চারপাশের অসাধারণ সৌন্দর্য মনকে মুগ্ধ করবে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা রিভার সাইড রিসর্টে একটা দিন কাটাতে চান, নদীর পাশে অপূর্ব সুন্দর একটা দিন কাটাতে চান, তারা আজকের ভিডিওটি দেখতে পারেন। আজকের ভিডিওতে থাকছে এরকম একটি অপূর্ব সুন্দর জায়গার ঠিকানা। আমাদের সঙ্গে যেহেতু ছোট ছোট বাচ্চা রয়েছে, তাই আমরা ট্যুর প্ল্যান করার সময় ঠিক করেছিলাম শেষ দিনটা আমরা নদীর পাশে কাটাবো, যাতে বাচ্চা সহ সকলেরই মন রিফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পারিজাত ইকো হাটে, যা বেন্দা এলাকায় অবস্থিত। পৌঁছানোর পরপরই চারপাশের মনোরম প্রাকৃতিক পরিবেশ আমাদের মনটা জয় করে নিল। এই রিসর্টের সবচেয়ে বড় আকর্ষণ তার একেবারে পাশ দিয়ে বয়ে চলেছে অপূর্ব সুন্দর পাহাড়ি নদী, ঋষি নদী। শুধু নদীই নয়, এই জায়গার নীরবতা, পাখির ডাক আর নির্জনতার মাঝে প্রকৃতির অপার সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে তোলে। আমরা যখন পৌঁছাই তখনও রুম চেক ইনের টাইম শুরু হয়নি, তাই রুম পেতে একটু দেরি হয়েছিল। আমরা ছিলাম 3টি পরিবার, আর এখানে আমাদের বুকিং ছিল 3টি রুম। রুমগুলি ছিল বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আরামদায়ক। রিসোর্টটি আমাদের সত্যি খুব ভালো লেগেছে। যদি আপনাদের কেউ পারিজাত ইকো হাট বুক করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া হলো, আপনারা যোগাযোগ করে এই রিসোর্টটি বুক করতে পারেন। এখানে per head fooding plus lodging আমাদের পড়েছে 1800 টাকা করে। 7 বছরের ঊর্ধ্বে সকলেরই পুরো ভাড়া দিতে হয়েছে, তবে 7 বছরের নিচে শিশুদের জন্য আলাদা কোনো ভাড়া লাগেনি। রুম চেক ইন করার পর আমরা সবাই মিলে চলে যাই পাশ দিয়ে বয়ে চলা ঋষি নদীতে। যদিও বর্ষাকাল না হয় নদীতে জল ছিল অল্প, তবু ছোটদের নিয়ে স্নানের জন্য যথেষ্ট পরিমাণ জল ছিল। আমরা সবাই মিলে দারুণভাবে উপভোগ করি নদীর জলে স্নান। অনেকক্ষণ স্নান করে ফিরে এসে সবাই রিফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করতে আসি।
লাঞ্চে ছিল সাদা ভাত, ডাল, দুই ধরনের ভাজা আর পাবদা মাছ। খাবারের স্বাদ ছিল অসাধারণ। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু বিশ্রাম নিই। এই দিনে দুপুরটা যেন সম্পূর্ণরূপে বিশ্রামের মধ্যেই কেটেছিল আমাদের। সারাদিনের ক্লান্তির পর প্রকৃতির কোলে কিছুটা সময় কাটানো সত্যি এক অনন্য অভিজ্ঞতা। যারা নদীর পাশে একটা দিন কাটানোর কথা ভাবছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি সেরা। এনজিপি থেকে 105 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি কিন্তু খুব সুন্দর। আর এখানে আসতে সময় লাগবে ওই প্রায় 4 থেকে 4.5 ঘন্টা। রিসোর্টটির অল্প দূরত্বেই এই নদীর ওপরে একটি সুন্দর ব্রিজ রয়েছে, যে ব্রিজ থেকে সামনে অসাধারণ প্রকৃতির সৌন্দর্য দেখতে পাওয়া যায়। আর এই ঋষি নদীর পাশে সামনেই দূরে দেখা যায় পারিজাত ইকো হাট। দুপুরে বিশ্রাম নেওয়ার পর আমরা চলে এসেছিলাম বিকালবেলায় বাইরে এই পারিজাত ইকো হাট থেকে বাইরের এই বেন্দা গ্রামটিকে একটু ঘুরে দেখবার জন্য। আর ঘুরে দেখতে এসে অসাধারণ লাগলো চারপাশের পরিবেশটা। আকাশের সঙ্গে মিশে থাকা সবুজ পাহাড়গুলোকে দেখে মন ভরে গেল। পাহাড় মানেই ওয়েদারের খামখেয়ালিপনা। একটু আগেই ওয়েদার খুব ভালো ছিল, আর সন্ধ্যার একটু আগে থেকেই শুরু হলো খুব বৃষ্টি। আকাশে ঘন কালো মেঘ করে এসে শুরু হলো অঝোরে বৃষ্টি। হালকা বৃষ্টি, সঙ্গে দূরে সবুজে মোড়া পাহাড়, আর পাহাড়ের গা বয়ে নেমে আসা ওই ঘন কালো মেঘ, আর পাশ দিয়ে বয়ে চলা অপূর্ব সুন্দর একটি পাহাড়ি নদীর কুলকুল শব্দ। অদ্ভুত এই পরিবেশটা অসাধারণ লেগেছিল আমাদের কাছে। আর সন্ধ্যার পরে আস্তে আস্তে যখন আলো কমতে থাকলো, এই রিসর্টের রাতের পরিবেশটাও ছিল অত্যন্ত সুন্দর। সামনে একটা খোলা জায়গা রয়েছে, আপনারা দারুণ এনজয় করতে পারবেন। সন্ধ্যা পার হতে আমাদের জন্য চলে এলো ইভিনিং স্ন্যাক্সে পকোড়া আর সঙ্গে ইভিনিং টি।
रोशनी होगी इतनी किसे थी खबर, मेरे मन का ये दर्पण गया है निखर।
গান নাচের মধ্য দিয়ে বেশ কিছুটা সময় এনজয় করার পর চলে এলো আমাদের ডিনার। আমাদের ডিনারে ছিল সাদা ভাত, আলু ভাজা, আলুর চোখা, ডাল এবং চিকেন কষা। খাবার দাবারের টেস্ট এখানে যেরকম দুপুরের লাঞ্চটা মনে হয়েছে ঠিক তেমনি ডিনার অসাধারণ। ডিনার করে আমরা শুয়ে পড়েছিলাম আর শেষ হয়ে গেছিল আমাদের ট্যুরের শেষ রাত্রি। সবাইকে শুভ সকাল। আমাদের ট্যুরের ষষ্ঠ দিনে আমরা আজকে রয়েছি পারিজাত ইকো হাটসে, যেটা বেন্দাতে অবস্থিত। অফবিট Kalingpong য়ের একটি অপূর্ব সুন্দর ছোট্ট গ্রাম। পাশ দিয়ে বয়ে চলেছে অপূর্ব সুন্দর ঋষি নদী।
সকালে প্রথমেই আমরা চলে এসেছি এই বেন্দা গ্রামটিকে পায়ে হেঁটে ঘুরে দেখবার জন্য। আর ঘুরতে বেরিয়ে এসে আমরা দেখছি অপূর্ব সৌন্দর্য, পাহাড়ি একটা ছোট্ট গ্রামের অপূর্ব সৌন্দর্য। বাড়িঘর চোখে সেরকম একটা পড়ছে না, মানুষজনের তো দেখাই নেই। নির্জনতাকে সঙ্গে নিয়ে প্রকৃতিকে এইভাবে উপভোগ করতে কার না ভালো লাগে। সম্পূর্ণ সবুজে মোড়া এই গ্রামটির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তাই বন্ধুরা, একটা বা দুটো দিনের জন্য আপনাদের সামনের ছুটিতে গন্তব্য হতেই পারে এই বেন্দার পারিজাত ইকো হাট। সবুজ গাছপালা আর ফুলে ভরা বাগান যেন প্রকৃতির হাতে আঁকা এক অপূর্ব ছবি। সকালের এই মেঘলা আকাশের সৌন্দর্য এক কথায় অপূর্ব লাগছে। গ্রামটি ভালো করে ঘুরে এসেই আমরা আবার চললাম ঋষি নদীর পাশে। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই পারিজাত ইকো হাটস বুক করে যদি আপনারা আসেন সেক্ষেত্রে একটা সমস্যা রয়েছে। যারা বয়স্ক বা যাদের পায়ের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নিচে নামাটা একটু কষ্টকর, কারণ বেশ কিছু সিঁড়ি নিচে নেমেই পৌঁছাতে হয় এই অপূর্ব সুন্দর নদীটিতে। আমরা সকালবেলাতেও এই অপূর্ব সুন্দর নদীটিকে দারুণভাবে এনজয় করেছিলাম। এরপরে এই অপূর্ব সুন্দর নদীটিকে আমরা বিদায় জানিয়ে চললাম ব্রেকফাস্ট করতে। আর আসতেই প্রথমে আমাদের দিল চা। ওই ব্রেকফাস্ট করলাম আমরা প্রায় সকাল 9টার সময়। আর ব্রেকফাস্টটা আমাদের ছিল আলু স্কোয়াশ দিয়ে একটা তরকারি, সঙ্গে রুটি আর সুজি দিয়ে তৈরি একটা বরফি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে বা যদি একটুও কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করুন। আমরা ব্রেকফাস্ট করে রিসোর্টটি চেক আউট করলাম আর আমাদের শেষ হয়ে গেল সমগ্র ট্যুর প্ল্যানটি। আমরা এবার 5 নাইটস এবং 6 ডেজ নিয়ে সমগ্র Gangtok ঘুরলাম এবং তার আশেপাশে বেশ কিছু জায়গা, সঙ্গে এই Kalingpong য়ের অফবিট সুন্দর বেন্দাতে অবস্থিত পারিজাত ইকো হাটস। সমগ্র ট্যুর প্ল্যানটি দেখতে হলে চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলের সমস্ত ভিডিওগুলি পোস্ট করা আছে। খরচের হিসাব যদি জানতে চান প্রথম দিন থেকে আমার ভিডিওগুলি দেখুন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। আর আজকে দিনে যে খরচ হয়েছে সেটা মূলত আপনারা অলরেডি জেনেছেন যে আমাদের পার হেড 1800 টাকা করে নিয়েছে। 7 বছরের উপরে সবারই কিন্তু 1800 টাকা করে লেগেছে। আর গাড়ি আমরা পার ডে হিসেবে বুক করেছি। পার ডে হিসেবে গাড়ি আমাদের পড়ছে 5600 টাকা করে। এটা 10 সিটারের গাড়ি। ড্রাইভারের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। সঙ্গে একজন ভালো 7 সিটারের গাড়ির ড্রাইভারের নাম্বার আমি শেয়ার করবো ডেসক্রিপশন বক্সে, আপনারা যাদের প্রয়োজন তারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।